বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আছি এখন হার্ডিঞ্জ ব্রিজে, এটা পাবনা জেলার ঈশ্বরদীতে অবস্থিত। পাশে হচ্ছে লালন শাহ ব্রিজ। এর মধ্যে ট্রেন চলে এসেছে, ট্রেন যাচ্ছে। দুর্লভ একটা দৃশ্য ধারণ করতে যাচ্ছি। হার্ডিঞ্জ ব্রিজে ট্রেন যাচ্ছে, ইন্টারসিটি ট্রেন। শত বছরের পুরনো একটি ব্রিজ এখনো সগৌরবে তার যৌবন নিয়ে টিকে আছে, মাশাআল্লাহ। পাশে প্রমত্তা পদ্মা নদী, ট্রেন চলে যাচ্ছে। পাশে আছে লালন শাহ ব্রিজ। চমৎকার সুন্দর একটা দৃশ্য ধারণ করলাম। ব্রিটিশ পিরিয়ডে ব্রিজটি নির্মিত হয়েছিল, আজও সগৌরবে টিকে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ এবং দামি স্ট্রাকচার এখানে অবস্থিত। একটি হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, একটি হচ্ছে লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অপূর্ব সুন্দর একটা জায়গা। এত বিশাল লোহার স্তম্ভগুলোকে কিভাবে সেট করে রাখা হয়েছে, বিস্ময়কর। It's a marvel. একটি ব্রিজ কিভাবে শত বৎসর অতিক্রম করতে পারে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। পাশে আছে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাশে আছে লালন শাহ কংক্রিট ব্রিজ, গাড়ি ঘোড়া চলছে। Okay friends, thanks for watching my page.